উপনির্বাচনে তৃণমূল কটি আসনে জিতবে? গণনার আগেই ফাঁস বুথ ফেরত ও জনমত সমীক্ষা। উপনির্বাচনে কটি আসনে বাজিমাত করতে চলেছে তৃণমূল কংগ্রেস? আসুন দেখে নেওয়া যাক কি বলছে বাংলার 6 কেন্দ্রের উপনির্বাচনে বুথ ফেরত সমীক্ষা। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, শহর থেকে জঙ্গলমহল, রাজ্যের 5 জেলায় ছড়িয়ে ছিটিয়ে থাকা 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে। অনেকেই বলছেন চর্চার কেন্দ্রে রয়েছে মাদারিহাট। শাসকের ছক্কা হাঁকানোর চ্যালেঞ্জ কতটা সফল হবে? উপভোটের প্রধান বিরোধী দল 6টি আসনের মধ্যে 21-এর বিধানসভা নির্বাচনে 5টি আসন জিতেছিল তৃণমূল কংগ্রেস, আর মাদারিহাট আসনটি জিতেছিল বিজেপি। 21-এর বিধানসভা নির্বাচনে মেদিনীপুর থেকে জিতেছিলেন তৃণমূলের জুন মালিয়া, হারোয়া থেকে জিতেছিলেন ঘাসফুল শিবিরের হাজি নুরুল ইসলাম, নৈহাটিতে জিতেছিলেন তৃণমূলের পার্থ ভৌমিক, সিতাইয়ে জিতেছিলেন শাসক দলের জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া, তালডাংরায় জিতেছিলেন তৃণমূলের অরূপ চক্রবর্তী, আর মাদারিহাটে জিতেছিলেন বিজেপির মনোজ টিগ্গা। তবে বাংলার উপনির্বাচনে রাজ্যের শাসক দল কি 6টি আসনেই জিতবে, অথবা বামেরা কতটা লড়াই দেবে? তবে উপনির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার পরেই ভোটের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করে দিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। 6টি আসনের মধ্যে তৃণমূল কটা জিতবে, সিপিএম কি কোনো আসন পাবে? সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে ভবিষ্যৎবাণী করতে দেখা গেল তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষকে। ভোটের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় কুণাল ঘোষ লিখেছেন, এবারের উপনির্বাচনে তৃণমূল 6টি আসনেই জিতবে, আর 6টি আসনে সিপিএম তৃতীয় বা চতুর্থ স্থানে থাকবে। বিধানসভায় বামেদের কোনো বিধায়ক না থাকা নিয়ে খোঁচা দিয়ে তিনি বলেন, 6টাই শূন্য পাবে সিপিএম। অন্যদিকে 21-এর বিধানসভা নির্বাচনে রাজ্যে কোনো আসন জিততে পারেনি বামেরা, তা নিয়ে শূন্য সিপিএমকে প্রায় খোঁচা দেন কুণাল ঘোষ। তবে রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদের বক্তব্য অনুযায়ী উপনির্বাচনে 6টি আসনেই জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী রাজ্যের শাসক দল। ভোটের নির্ঘণ্ট ঘোষণার পরই তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় লেখেন, 6টি আসনেই জিতবে তৃণমূল কংগ্রেস। একই সঙ্গে বামেদের খোঁচা দিয়ে তিনি বলেন, যারা ইদানিং মিডিয়া সোশ্যাল মিডিয়াতে লাফাচ্ছে সেই সিপিএম লিখে রাখুন, 6টাতেই আবার তৃতীয় অথবা চতুর্থ। লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রীতে ভর করেই যে তারা ভোট বৈতরণী পার হতে চাইছেন তা কিছুটা স্পষ্ট উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কথায়। সিতাইয়ে এক প্রচার সভায় তিনি বলেন, লক্ষ্মীর ভান্ডার দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কন্যাশ্রীর টাকা দেবেন, রূপশ্রীর টাকা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর ভোট দেবেন বিজেপিকে, এটা কি হয়? এটা বেইমানি। পাশাপাশি কয়েক মাস আগেই লোকসভা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে 19-এর ভোটের থেকে ভালো ফল করেছিল তৃণমূল কংগ্রেস। রাজ্যের 42টি লোকসভা আসনের মধ্যে তারা পেয়েছে 29টি আসন, সেখানে বিজেপি পেয়েছে 12টি আসন, আর কংগ্রেসের ঝুলিতে গিয়েছিল একটি আসন। লোকসভা নির্বাচনে ফলের ভিত্তিতে 26-এর বিধানসভা নির্বাচনে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসই। আরজিকর কাণ্ড ঘিরে জুনিয়র ডাক্তার ও সাধারণ মানুষের প্রতিবাদের পর রাজনৈতিক মহলে নানান রকমের জল্পনা শুরু হয়েছে। আরজিকর কাণ্ডের নিন্দা করে রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ, রাত দখল করেছেন মহিলারা এবং শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ লক্ষ্য করা গিয়েছে। আর এখানেই উঠে এসেছে প্রশ্ন, এই ক্ষোভ কি ভোট বাক্স পর্যন্ত পৌঁছবে? আরজিকর কাণ্ডের প্রভাব কতটা পড়বে ভোট বাক্সে? আর উপনির্বাচনে রাজ্যের শাসক দল কি 6টি আসনেই জিতবে? বামেরাই বা কতটা লড়াই দেবে? সেই উত্তর জানা যাবে আগামী 23শে নভেম্বর, কারণ ওই দিনই রয়েছে ভোটের ফলাফল। কুণালের ভবিষ্যৎবাণী মিলবে কিনা তার জন্য এখন শুধুই অপেক্ষা।